ভাইয়া, শোনো শোনো, আজকে আমি এক দারুণ দোয়া শিখেছি।
আবার চকলেট পাওয়ার দোয়া নাকি?
আরে না, সত্যি বলছি। Allahummaghfirli, মানে আল্লাহ আমাকে মাফ করে দিন।
ওয়াও, তুমি তো নেক হয়ে গেছো! তাহলে আমিও বলি, Rabbi zidni ilma, হে আল্লাহ, আমাকে আরও জ্ঞান দিন।
জ্ঞান বাড়লে তুমি কম দুষ্টুমি করবা?
না রে, জ্ঞান আর দুষ্টুমি দুইটাই আপগ্রেড হবে।
আচ্ছা শোনো, আরেকটা ছোট্ট দোয়া। হে আল্লাহ, আমাদের মন নরম করুন, ভালো পথে রাখুন।
আমিন। আর আহ, সাথে একটু চকলেটও দিন।
ভাইয়া, আমি একটা চকলেট লুকিয়ে এনেছি।
দোয়া, সওয়াব সব শেষে এবার চকলেট চুরি!
আরে, শেয়ার করব বলেই এনেছি।
তাহলে আগে কোয়ালিটি চেক, এক কামড় আমি।
এহ, এত বড় কামড় কেন?
ভাগাভাগি করলে বরকত বাড়ে, তাই আমার বড়টাও বরকত।
তাহলে ফিফটি ফিফটি।
হুম, কিন্তু বড় ফিফটি আমি নেব।
এ ঠিক আছে, হাসি মুখে দিচ্ছি, নাও।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, শেষের আগে একটা দোয়া। আল্লাহ, আমাদের দুই ভাই বোনকে সব সময় ভালো রাখুন, হেসে খেলে সুন্দর পথে চলার তৌফিক দিন।
আমিন। আর সবসময় আমাকে বড় পিস দেবে।